মহান স্বাধীনতা দিবস উপলক্ষে ফটিকছড়ি রোসাংগিরি ইউনিয়নের আজিমনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মেধাবী ও দরিদ্র শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করা হয়েছে। হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর বড় বোন শাহজাদী সৈয়দা কুরশা খাতুন মাইজভান্ডারীর আওলাদ সাবেক ডেপুটি সেক্রেটারি আলহাজ সৈয়দ মাহমুদুল হক মাইজভান্ডারী পরিবারের পক্ষ থেকে শিক্ষার্থীদের মাঝে এক বছরের জন্য খাতা, কলম ও পেন্সিল দেয়া হয়। সম্প্রতি বিদ্যালয় হলরুমে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের সভাপতি সৈয়দ সাইদ ইমাম সিদ্দিকী লিটন মাইজভান্ডারী। প্রধান অতিথি ছিলেন বাংলাদেশের পোশাক শিল্পে অনবদ্য ভূমিকা রাখা ব্যক্তিত্ব, দেশবরেণ্য শিল্পপতি ও দানবীর সৈয়দ লুৎফি এম আইয়ুব। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহিদা নাসরিন, বিদ্যালয়ের সহ-সভাপতি শেখ আশরাফ আলী বাবু মেম্বার, আজিমনগর আহমদিয়া রহমানী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক অনুরাগী সদস্য সৈয়দ মোহাম্মদ এমরান উদ্দিন, সাবেক অভিভাবক সদস্য আক্তার হোসেন তালুকদার সহ শিক্ষক মণ্ডলী ও গণ্যমান্য ব্যক্তিবর্গ।
খাতা, পেন্সিলগুলি দেওয়া হচ্ছে, যে যত বেশি লিখবে খাতা, তাকে আরও বেশি খাতা দেওয়া হবে, আর যে কম লিখবে তাকে খাতা কমায় দেওয়া হবে, ঠিক আছে? সুতরাং খাতা দেওয়া হচ্ছে খাতা রেখে দেওয়ার জন্য না, খাতা লিখবে। আর কলম হারাবে না, যত্ন করে রাখবে। যখন স্কুলে আসবে, কি স্কুলে থাকে নাকি নিয়ে যায়?
নিয়ে যায়।
যখন স্কুলে আসবে সঙ্গে করে নিয়ে আসবে, আবার যাওয়ার সময় বুঝে নিয়ে যাবে। যদি হারিয়ে ফেলো তখন আবার তোমার লেখার কলম থাকবে না। আর এই খাতা দিয়ে দেওয়া হলো, এটা সদ্ব্যবহার জানি হয়, কিন্তু সুন্দর করে এটা তোমরা ভালো পড়াশোনা করো, সেটাই আমরা চাই। আরও ভালো হও, উন্নতি হও, আমি এই প্রতিষ্ঠানের উন্নতি হোক। এবং আমি তোমাদের প্রধান শিক্ষিকা ওনাকে ধন্যবাদ জানাই যে তোমাদেরকে দেখাশোনা করেন, পড়াশোনা বিদ্যা তোমাদেরকে দিচ্ছেন এবং তোমরা সেই সুযোগটাকে সদ্ব্যবহার করো, ঠিক আছে?